Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
আজকে আমরা এখানে ইয়েলো টার্টলের নতুন মেনু লঞ্চে এসেছি। তো ইয়েলো টার্টলের নেক্সট ইয়ার 5 বছর হবে, সেই প্রি উপলক্ষে this is our second version of menu. আমরা একটা wholesome pan Asian menu launch করেছি, যেখানে সব রিজিয়নের থেকে খাবার, সেটা জাপানিজ হোক, কোরিয়ান হোক, মঙ্গোলিয়ান হোক, মেসোপটেমিয়ান হোক, সব জায়গার খাবার আমরা এক জায়গায় আনতে চেয়েছি। এবং আমাদের যে এত ভালো রিভিউজ, ফিডব্যাক, আমাদের যারা গেস্ট তাদেরকে আরও কিছু উপহার দিতে সেই মেনু লঞ্চ করা, এবং যেগুলো আমাদের স্পেশালিটি ছিল যেমন ডিমসাম বাও, সেগুলোকে আমরা আরও এক্সটেন্ড করেছি। আমরা এখানে লবস্টার ডিমসাম এনেছি। তো আরও কিছু ভালো রিভিউজ, ভালোবাসা, ভালো ফিডব্যাক পেতে চাই, সেজন্যই এই মেনুটা আমরা পুজোর আগে একটা ভালো উপলক্ষে লঞ্চ করি।
আসি না, ইয়েলো টার্টল আমাদের বাড়িতে সারাক্ষণ আসে, হয়তো ওরা নিজেরাও বুঝতে পারে না যে আমাদের বাড়িতে সারাক্ষণ আসে, বাট ওদের খাবার কোয়ালিটি, টেস্ট ভীষণ ভালো, অসম্ভব সুন্দর আর খুব ইন্টারেস্টিং বিষয়।
আইসক্রিম এটা গলে লাইটে গুলে যাচ্ছে। এটা প্যানা কটা, তার উপর হোমমেড আইসক্রিম। এটা চারবার দিয়েছে, খালি লাইট।
আর এটা আমার ক্ষেত্রেও সত্যি, আমি বলছি যে আমি আমার স্টুডিওতে যখন কাজ করি এই 7টা 7:30 নাগাদ একটা খিদে পায় এবং আমি তখন সুইগি খুলি এবং মানে আপনা থেকে ইয়েলো টার্টল সেখানে চলে আসে, কারণ রিপিট অর্ডার বলে একটা অপশন থাকে, তা সেটা সারাক্ষণই দেখাতে থাকে।
সেখান থেকে খাবার নিয়ে।
অপেক্ষা সামনে আছে বলে বলছি না, আমি ইয়েলো টার্টলের খাবারের প্রচন্ড ভক্ত। এছাড়াও এখানকার স্পেশাল কিছু ডিশ কিছু ইন্ট্রোডিউসড হলে বা কিছু নতুন কিছু ঘটনা ঘটলে অপেক্ষা সবসময় আমাদের একটা করে স্যাম্পল পাঠায়। ভালো লাগছে, পুজোয় গম গম করুক এই জায়গাটা এবং প্রত্যেকে খুব তৃপ্তি করে খাওয়া দাওয়া করুন এবং ভালো করে সময় কাটান। আমাদের এই মুহূর্তে যে পরিস্থিতি, হয়তো পুজোর দিকে পুজোর কথা ভাবতে এখন আমাদের ঘরের বিষয়টা মন সায় দিচ্ছে না, কিন্তু আশা করবো সব ঠিক হয়ে যাবে এবং এই খাবারগুলো সবাই খুব পছন্দ করবে।
না, আসলে তো চলবে। পুজো আমাদের একমাত্র উৎসব, আর সেই উৎসবের জন্যই আমরা সারা বছর সমস্ত মানুষেরা হাঁ করে তাকিয়ে থাকি। কারণ পুজো আমাদের সবকিছু, পুজো আমাদের মন, পুজো আমাদের ইন্ডাস্ট্রি, পুজো
একটা ইন্ডাস্ট্রি পুজো তো।
একদম।
রুজি রোজগার সবকিছু।
হুম।
যেটা জয় বললো, এই সময়টা একটু খুবই একটা অদ্ভুত একটা অস্থির সময়, কিন্তু শুধুমাত্র ও ডেকেছে বলে, অপেক্ষা ডেকেছে বলে আমি এই খাবার খেয়ে যে আনন্দ, যে খুব ওই যে একটা ব্যাপার, সেটা তো আর হচ্ছে না ভেতর থেকে, সত্যি কথা বলতে। খাবারগুলো সত্যিই খুব ভালো, কিন্তু এই যে একটা হৈ হৈ করে আসবো, নতুন মেনু লঞ্চ হচ্ছে, হৈ হৈ করবো, কিন্তু শুধুমাত্র আমি এই মেয়েটার জন্য এসেছি, নাহলে অন্য কোথাও কেউ ডাকলে আমি যেতাম না।
না, ও আমাদের খুব আদরের।
খুব আদরে, খুবই আদরে, আমাদের মানে নেক্সট জেনারেশন মেয়ের মতন। সুতরাং ও এত চেষ্টা করে, এত আনন্দ করে প্রি পুজো লঞ্চ করছে, যাতে সকলেরই তো ওই যে বললাম রুজি রোজগার, সকলেরই তো প্রফেশন, সবকিছুই তো চলতে হবে, সবকিছু বসে গেলে তো চলবে না। তো ওই যে দিদি যেটা বললেন লোপাদি, যে আমরা আশা করব পুজোর আগেই যেন আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলে পুজোটা।